এটা হলো নয় মাসের গর্ভবতী। এই দেখেন, দিকে লক্ষ্য করেন। এবার বড় ভাই কাকা, এখন আরো ডিজিটাল জাদু প্রদর্শনী ও সার্কাস খেলা দেখবেন। আমি সেই ভা/ঙ/চু/র মনির, এই দেহটা ভাঙ্গা চুরা একটা ফুটবল হয়ে যাব। দেখুন তো, এই দেহটা ভাঙ্গা চুরা কিভাবে একটা ফুটবল হয়। খেলার দিকে লক্ষ্য করবেন, ধরার চেষ্টা করবেন, ধরার চেষ্টা করবেন। দেখেন, বিসমিল্লাহ। ও মা গো, ও চাচা, এই যে এই যে রাখ থামবে রে, বিসমিল্লাহ। রাখ, এটা হলো নয় মাসের গর্ভবতী। এই দেখেন, এই রাখ থামবে রে, বিসমিল্লাহ। রাখ ব্রেক, রাখ, খেলা দিকে লক্ষ্য করেন। এই রাখ ব্রেক, বিসমিল্লাহ। এরা কেবল আগে গুটি চেক করতাস, খেলা দেখেন। এরা ব্রেক থাম, বিসমিল্লাহ। ব্রেক, ঠেঙ্গের গুষ্টি। হ্যাঁ, এটার নাম হলো ভিআইপি বালিশ। আমার মতো বানাবেন, পুটকি দেও এরাও থাকবো না। খেলা দেখেন। এই রাখ ব্রেক, ঠেঙ্গের গুষ্টি। এই রাখ ব্রেক। হ্যাঁ, আপনারা হাত দিয়ে তালি বাজান আর আমি গোয়া দিয়ে তালি বাজাই। রাখ রাখ থাম, বিসমিল্লাহ। রাখ থাম। এবার তাহলে আরো আকর্ষণীয় খেলা দেখবেন, খেলার দিকে লক্ষ্য করেন। আল্লাহ যা করি। রাখ ব্রেক। এবার আমি একটা অভিনয় দেখাবো। এতক্ষণ সার্কাস খেলা দেখালাম, এখন একটা অভিনয় দেখাবো। অভিনয়টা কি?